ছেলেদের জীবনে সব থেকে বড় ভুল কি জানো? আমরা কেরিয়ার বানানোর বয়সে একজনকে প্রচণ্ড ভালোবাসি, তাকে এত ভালোবাসি যে পড়াশোনাতেও যত সময় না দেই তার চাইতে বেশি সময় তাকে দেই, যাতে সে আমাকে ছেড়ে অন্য ছেলের সাথে কথা না বলে। এরপর তাকে সময় দিতে দিতে ক্যারিয়ারে বারোটা বাজিয়ে দেই। দেখতে দেখতে প্রিয় মানুষটার বিয়ের বয়স হয়ে যায়, বাইরে থেকে তাকে বিয়ের জন্য চাপ দেয়। তারপর আমরা বেকার বলে বাবা রাজি হবে না বলে আমাদের ছেড়ে যায়। এরপর মুভ অন করতে করতে আমাদের আর 2-1 বছর কেটে যায়। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভালোবাসা ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।